করছি কোন লোকে বলুক আমি কি আরে মিথ্যা হয়রানি করছি হয়েছে। আমি ওরে বলছি তুই আয়, আমি আইতে আসি।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো, মৃত্যু আইসই তো তাই হয়েছে, ধৈর্য ধরো।
ওরে আল্লাহ, আমি যে কি কবর ছোট।
পাঁচ তারিখে তো রাত বারোটা বাজেই আসছে ওরা। রাত বারোটা বাজে আইসে আমার ওই দুলাল বলে, ভাবি দরজা খোলো, দরজায় নক কইরা। আমি বলছি কে? কয় দুলাল। আমি আমি কিন্তু রাত বারোটা বাজে তোমার দরজা খুলবো আমি, তুমি এখন রাত বারোটা বাজে এই দরজা খুলতে কব আর আমি দরজা খুলবো, আমি দরজা খুলতে পারবো না, দরজা খুলতে পারবো না কইয়া আমি উপরে উঠছি। এরপরে ওরা ওই দরজা যা পারছে চাপাডি, কুড়াল, শাবল যা রাতে যা ছিল সবাই এগুলো দিয়ে দরজাটা কোপাইয়া ভাঙ্গে সুরগে তস্ত নস্ত করছে।
সব নিয়ে আঘাত করছে।
কিন্তু নিচে আমার ভাসুরই ছিল, উনি দরজা চাপকে ধরছে, দরজা চাপকে ধরে তো রাখতে পারবে না। কয়েকজনে দরজার উপর কোপায়, জানলার উপর কোপায়, কয়েকজনে কোপায়। এরপরে এরা সামলাইতে না পারগে এরা দুজন উপরে উঠে গেছে। উপরে উঠে যাওয়ার পরে এরা দরজা ভাঙ্গে ভিতরে ঢুইকা আমার যাবতীয় যা মালামাল, স্বর্ণ অলঙ্কার, সুপারি, অনেকগুলা সুপারি ছিল আমার, সমস্ত সব সুপারি নামাই নিয়ে গেছে।
টাকা
আমার টাকা ছিল নিয়ে গেছে, আমার অলংকার যা ছিল নিয়ে গেছে, আমার মহিষ একটা মার্গি থুয়ে গেছে।
রাখলে আমার মহিষ মারছে, একটা নিয়ে গেছে,
মহিষ ছিল সরে বান্ধা, ওখানে মহিষ ছিল, মহিষ একটা মার্গি থুয়ে গেছে।
একটা নিয়ে গেছে।
আর আমারে যাতে অযাতে ভাষায় গালাগালি করতেছে, তুই নিচে নাম। আমার বলে তুই নিচে নাম, আমার তুই পারলে নিচে নাম। আমারে যাতে অযাতে ভাষা। আর আমি তো চতুর্দিকে ফোন দিয়ে সবাইরে ফোন দিয়ে জানাই দিতে আসি উপরে বসে বসে যে আমার ওরা এইরকমের হুমকি ধুমকি দিতে আছে, আর আমার সমস্ত সব কিছু নিয়ে যাইতেছে, এগুলো নিয়ে যাইতেছে।
আমার আমার মাইরে ফেলবে।
আর সবাই আমার কইতেছে তুই উপরে থাক, তুই এত চিল্লাচিল্লি করিস না। তা কোথায় কি দেখতেছি। এর ভিতরে আমি আমার বাসুরে ফোন দিছি, বাসুরে ফোন দেওয়ার পরে বাসুর আমার কইতে আছে জানারা তুমি মানে থাও, আমরা দেখবো, মানে দেখতে আসি দেখতে আসি কইয়া রাস্তায় বাইরে এসছে। বাইরে এসে পরে ওরাও রাস্তায় সারা জায়গায় গাড়ি গাড়ি লোক ছিল, রাস্তায় হালাই ওই নিয়ে কোপাইছে। আর আমার ভাসুরের ছেলে ছিল সাথে,
না না,
শাকিল ছিল সাথে। ওই যখন কোপাইয়া ভালাই থুই গেছে, ওরা যখন থুয়ে গেছে আমরা তো ঘরদা বাইরে হইছি।
রাত্রে একটার সময়, রাতে একটার সময়।
বাইরে হওয়ার পরে সব জায়গায় জানাজানি হয়ে গেছে এরকম কোপাইছে। এরপরে এ সময় রাত বাজে প্রায় দুইটা, এর নিয়ে গেছি। ওরা তো এই বাংচুর করতে করতে রাত দেড়টা পৌনে দুইটা বাজে ওরা চলে গেছে। এরপরে আমার ভাসুরে এই দেড় দুইটা বাজে প্রায় ওই সময় গাড়িতে সিএনজিতে করে পিরোজপুর নিয়ে গেছি। পিরোজপুর নিয়ে যাওয়ার পরে ওই রাত্র রাখছে, সকালে রাখছে, বিকালে এরা রেফার করছে, কইছে আপনারা খুলনা নিয়ে যান। পরে খুলনা নিয়ে গেছি, আড়াইশো বোর্ডে নিয়ে যাওয়ার পরে আড়াইশো বোর্ডে রাখে নাই, বলছে আপনারা ঢাকা নিয়ে যান।
ঢাকা নিয়ে আমরা পরে ওইখান থেকে সিটি মেডিকেলে নিয়ে গেছি। সিটি মেডিকেলে ভর্তি করছি, অপারেশন করাইছি। ব্রেনটে এমনভাবে আঘাত খাইছে যা বলার বাইরে। এরপরে ওইখানে আট দিন রাখছি সিটি মেডিকেলে, আট দিন আট দিন রাখার পরে সিটি মেডিকেল যা ওইখান থেকে আমরা আবার রেফার করে আড়াইশো বোর্ডে নিয়ে আসছি। আড়াইশো বোর্ডে নিয়ে আসার পরে চার দিন না পাঁচ দিন পরে কালকে রাইতে নয়টা চল্লিশের দিকে মারা গেছে। যখন মারা গেছে তখন আমি কাছেই ছিলাম।
তার উপরে বসা আজকেই দরজায় বড় একটা গাছ দিয়েই ঘা দিছে, দায়ের খালি খুব পড়তেছে। তখন আমি দরজা বাঁশ দিয়ে ঠেলকে দিচ্ছি, ঠেলার পরে দুলাল বলতেছে যে এখনো দরজা ছাড়ো না, তোকে শেষ করে দেবো। তখন আমি বলছি যে দরজা ছাড়বো না। তখন বলছি যে বলছে আমার শুয়ারে বাচ্চা দরজা না ছাড়লে এরপর রাস্তা গাছ মারছে দুলাল, পেয়ার, এরপরে এটা ছিল এই আবুক, মামুন, মিলন, এরা মিলগা একের পর এক কোপ দিতেছে। তখন কোপ দিতে বড় সময় গাছ মারছে, তখন আমি ঠেকতে না পারি গা, তখন আমি পাড়াতনি উঠিয়ে গেছি। এরপরে সুপারি টুপারি নামাই নিয়ে গেছে, আমার মাইরে পথে পাইয়া তারে তারা ওরা কোপাইয়া ফেলাই গেছে নির্মলভাবে। আমরা এই খুনির বিচার চাই। এই খোকা বক্স সাবালের নেতৃত্বে, মামুন বক্সের নেতৃত্বে, আমাদের দুলালের নেতৃত্বে আজকে এই লোক লোক আইছে প্রায় শতের উপরে। আজকে আমার বাইরে এই সুপারি পাতা নিয়ে লুটপাট করিয়া সোনা দানা নিয়ে চলে গেছে। আমরা এই খুনির বিচার চাই। মহিষ মারিয়ে থুয়ে গেছে আমার ভাই বাদল বক্সর। আমরা এই দুই বাপ ছিলাম, আজকে এইভাবে মানুষ মারে। আমরা কি করছি চিংড়াখালী নয়? কোন বিএনপি আওয়ামী লীগ বলুক যে আমরা কেউ দশটা টাকা কয় ভাই খাইছি, এই বাংলাদেশ ছাড়িয়ে চলে গেছে, থাকবো না। আজকে আমাকে এইভাবে অন্যায় করছে, নির্ণয়ভাবে হত্যা করছে।
পরের দিন সকালে আইসাও।
না ভাইয়া। উম।
আইসি আজকে দেই তো বাঁকা শুনো শেষ শেষ। এখন কিছু গুয়া পাতা সব লই গেছে, কিছু নাই। আমার ছেলেরে কোবাই মার গেছে, মারছে হাইরা
দুলাল বক্স, মামুন বক্স,
দুলাল বাক্স, মামুন বাক্স।
হাসেন, আবুক, মনির, মিলন।
আমি চাই আপনার কোথাও বিচার, বিচার চাই, আর কিছু চাই না। আমরা এই পৃথিবীতে আটকে দেখেন আমার কোনো মধ্যে কোনোদিন কিছু হচ্ছে নাকি? ফাঁসি চাই আমরা, আর কিছু চাই না।
কোনো গরিব মানুষ আমার কাছে আসলে সবাই আমার কাছে যেটু সহযোগিতা বিভিন্ন কিছু আমি সবাইরে দিচ্ছি, কিন্তু আজকে কোনো জামাত বিএনপির কোনো লোকে বলুক যে আমি কোনো দলের সাথে কোনো জায়গায় জড়িত নাই, তারপরেও কোনো জামাত বিএনপি কোনো লোকে আমার সাথে যদি কোনোদিন আমি কেসে কাণ্ডে যদি কেউ বলতে পারে যে আমি আমি কেস করছি, কারের নথি আমি অনেকের আমি ছিঁড়কে আমি ফারিদদের টান গেছি, এই দুলাল বক্সর নথি আমি ফারিদদের টান গিয়ে আনছি ওর ওই মন্দির পর আসামি, কিন্তু আমার ভাইটার নির্মমভাবে হত্যা করছে। ভাই যদি আপনারা আমার ভাইয়ের সত্যি আমি যদি অপরাধ করে গেছে আমি কেন পাঁচ কেন আমি বিচার পাতা আমার ভাইটার বিচার চাই, আমার ভাইটার বিচার। এছাড়া আমার বলার বই বাসায় আর কিছু না।
এই যারা আজকে এই বাদলের ঘর যারা ডাকেতে ডাকাতি করছে এবং বাবুলে যারা খুন করছে, এদের এই এলাকাবাসী সবাই বিচার চায়। এরা কোনো দলের না, এরা কোনো দলের না। এবং এখানে যারা উপস্থিত এই সত্য তদন্ত করে এই খুনের যারা খুন করছে তাদের সঠিক বিচার এবং ফাঁসি চায়।
একটু আসেন, সামনে আসেন, কথা বলেন।
এই বাদলকে যারা বাবুলকে যারা মারছে তার কঠিন বিচার চাই। যারা যারা মারছে, যে মারছে জানি না, যারা যারা মারছে তাদের কঠিন বিচার চাই। ভালো বাবুল একজন সৎ এবং ন্যায়নিষ্ঠ ব্যক্তি ছিলেন এবং ও ও কাজকর্ম ছাড়া কোনো রাজনৈতিক দলের কোনো সদস্য ছিল না।
দিয়ে আমাকে এই সাহায্য সহযোগিতা হয়েছে, আমরা এই খুনের বিচার চাই, এই কথা তো কেউ কোনো মানুষে কয় না।
আমি কি কোনো বিএনপি খোদা,
সবাই তো মনে মনে পায়, এই সমাজে সবাই সামনে তো পায় না।
খুনের বিচার সবাই সবাই
তাই বাবুল বক্স খুব ভালো মানুষ, এর লগে কোনো দল বল নির্মিশে এ কেন কেউ কোনো দল করে না, কিছু করে না, সাধারণ মানুষ। এর নির্মমভাবে এর কোফান হয়েছে, এর বিচার চাই আমরা সবাই। যে কোপাইছে তাদের যেন পুরা শাস্তি হয়, তাদের যেন
থেকে লোকই বলবে যে বিচার চাই, এরা কোনো দলের লোক না।
আর একশো তো বিলীন হয়ে যাবে না, পাঁচজন মারলে দুইজন।
ওই আমার মায়ের গেছে বার কয় বাদলের এত জায়গা আছে, এত আছে।
এবং ভালো ছেলে ছিল, ও কারোর সাথে কোনোদিন বাজাবাজি গন্ডগোল ফ্যাসাদ কোনোদিন কেউর সাথে করে নাই আর আমার জানা মতে। আর ও কোনো রাজনৈতিক ভিতরে জড়িত না। আর এর ভাই আর ভাইয়ের বউ দুইজন আছে, একজন মহিলা মেম্বার আর একজন আছে পুরুষ মেম্বার, এই ওয়ার্ডেরই মেম্বার। এরা এদের কাজকর্ম বা আচার আচরণে এখানে জনগণ যারা আছে কেউ প্রতিবাদ করুক যে বাদলে দিয়া বা বাদলে বৌর দিয়া কেউ ক্ষতিগ্রস্ত বা কোনো বিএনপি জামাত বা এই দেখছি কিনা, উপকার ছাড়া কোনো কার ক্ষতি করছে নাকি আপনারা করেন? বাদলে দিয়া বাদলে বউ দিয়ে ক্ষতি হয়েছে কেউ? আপনাদের হয়েছে? এ বাবুলের বিচার চান আপনারা?
এই খুনির বিচার চাই, এই এলাকাবাসী এই খুনের বিচার চায়। এবং এরা এদের কাছে এরা যে মেম্বার হয়েছে এদের এদের সদস্য যারা মারছে তারা ওই চুরি ডাকাতি সন্ত্রাসী এছাড়া আর ওদের কোনো পেশা নাই। ওদের যে সময় যে দল আসে এই সময় দলের সাথে যুক্ত হয়ে এই কাজ করতে থাকে।
হ্যাঁ। না, সেরকম শুনিনি ভাইয়া।
তো পাঁচ তারিখ শেখ হাসিনা সরকারের পতনের পরে আমাদের চিংড়াখালী বাজারে যে নৈরাজ্যকর ঘটনা ঘটেছে, বাদল বক্সর গোডাউনের সুপারি ছিল প্রায় সত্তর হাজারের মতন, এইগুলো লুট করার জন্য দুর্বৃত্তরা এসেছিল, একদল ডাকাইত এসেছিল। এই ডাকাইত আসার পরে যখন মানুষ সচেতন মহল যখন সজাগ হয়েছে, তার প্রতিবাদে বাদলের ছোট ভাই, ছোট তো নাকি, হ্যাঁ, বাদলের বড় ভাই এটা বাধা দিতে আসার পরে তারে মারাত্মকভাবে জখম করে। জখমের পরে এতদিন সে খুলনা সিটি হাসপাতালের আইসিইউতে থাকার পরে ওখান থেকে আড়াইশো বেড হাসপাতালে ছিল। গতকাল রাত্রে সে মারা গেছে। আমরা এই হত্যার বিচার চাই এবং তীব্র নিন্দা জানাই। আশা করি বর্তমান সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী এই হত্যার যথাযথ বিচার নেবে। আমরা সচেতন নাগরিক হিসেবে এই হত্যার বিচার চাই। ধন্যবাদ।
এসব ফুঁড়ে রাখা বস্তা ভরা ছিল।
হ্যাঁ, বুঝতে পারছি। একদম আলাদা হয়ে গেছিল তো, পরে একটু আটকাইছে।
লাঠি সোটা নিয়ে অস্ত্র নিয়ে লুট করতে আসে আসে এটা প্রতিহত করার জন্য তখন ডাকাত দল
এই মাজারি দিয়ে বলান, মাজারি বলুক বিচার কথা।